আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনারা কাতান শাড়ি পাবেন, যেটা সারসি স্টোনে কাজ করা, খুবই সুন্দর কাতান শাড়িগুলো। আপনারা লাইট ডিপ দুইটা কম্বিনেশন আমাদের কাছে আছে, আপনারা যে কালারটা পছন্দ সেটা নিতে পারবেন। একদম চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে, এগুলো শাড়ি দোকানে এসে নিতে পারবেন। সো আমরা শাড়িগুলো ওপেন করে দেখাবো, সাথে সাথে দামটা বলে দেবো। এগুলোর মধ্যে কিন্তু জরি সুতার পাশাপাশি কিন্তু আপনার দেখতে পাচ্ছেন নিশ্চয়ই স্টোনে কিছু কাজ করা আছে। সো এই স্টোন আছে বিধায় শাড়িটা যে ভারী হবে এমনটা না, এগুলো কাপড়টা খুবই সফটের মধ্যে, একদম পিওরের মধ্যে থাকবে। আপনারা যারা এগুলো নেবেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, আঁচলটা হচ্ছে আপনার স্টোনে কাজ করা। আঁচলটা দেখেন জরি সুতার পাশাপাশি স্টোনে কাজ করা আছে, আর পুরো জমিটা কিন্তু আপনার লতানো কাজ করা। আর এই স্টোনটা কিন্তু পাড়ের মধ্যেও আছে, শাড়িটার পাড়ের মধ্যেও আছে। সো এগুলো দেখতে পারেন, ব্লাউজ পিস সহ আছে, খুবই ভালো মানের প্রোডাক্ট। এটা মেহেদি কালারের মধ্যে আছে, সিদ্ধ জলপাই কালার, এটাও দেখতে পারেন। এটাও সুন্দর একটা কালার কিন্তু। কাপড়গুলো নিয়ে যদি বলি একদম সফটের মধ্যে আছে, আপনারা অনায়াসে নিতে পারেন এগুলো। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। আজকের শাড়িগুলোর প্রাইস পড়বে 2700 টাকা, 2700 টাকা পড়বে। যদি পছন্দ আপনারা নিতে পারেন। কাপড় গুণগত মান যথেষ্ট ভালো, ব্লাউজ পিস সহ পাটি কাতান শাড়ি। এটা হচ্ছে একটু অরেঞ্জ টাইপের কালারের মধ্যে, এটাও দেখতে পারেন, খুবই সুন্দর কালারগুলো দেখেন, কালার কম্বিনেশন প্লাস ডিজাইনগুলা, সবগুলো ডিজাইনই কিন্তু সুন্দর, কালারগুলো সুন্দর। এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে, একটু কম্বিনেশন আপনার কালারটা একটু চেঞ্জ আছে, এটা দেখতে পারেন। 2700 টাকায় পাড়ি কাতান শাড়ি, স্টোনে কাজ করা, জরি সুতার পাশাপাশি জরি সুতায় কাজ করা আছে। পরবর্তীতে আমরা আরেকটা শাড়ি দেখছি, এটা মেরুন কালারের মধ্যে, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু শাড়িটা। সেইটার বডিতে দেখেন জরি সুতার পাশাপাশি ছোট করে মিনা করা, আবার সারস স্টোন বসানো আছে, আঁচলের মধ্যে স্টোন বসানো আছে। দাম একই আছে 2700 টাকা। এটা জেড ব্লুর মধ্যে, জেড ব্লুর মধ্যে এটাও দেখতে পারেন। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, এটা হচ্ছে প্যারট গ্রিনের মধ্যে, এটাও দেখতে পারেন। অনেক সুন্দর সেগুলো, অনেক সুন্দর। পুরো বডিতে কিন্তু কাজ করা, পুরো বডিটাতে কাজ করা। এটা হচ্ছে ডিপ পার্পেলের মধ্যে, দেখেন আপনার কালারগুলো লক্ষ্য করেন, প্লাস ডিজাইনগুলো দেখবেন। এটা পেস্ট কালারের মধ্যে আছে, এটা দেখতে পারেন। প্রত্যেকটা কালার সুন্দর, ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন, কালার কম্বিনেশন অ্যাভেলেবেল আছে। আপনার স্টক অ্যাভেলেবেল আছে, চাইলে এগুলো নিতে পারবেন, মাত্র 2700 টাকা পড়বে। সো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।